আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে শাহিওয়াল গরুর দুধ দহন পদ্ধতি। বিকাল টাইমে এনারা একবার দুধ দহন করেন, একবার সকালে করেন। তো আমি এখন আপনাদেরকে বিকালে দেখাবো। এখানে প্রায় গর্ভবতী গরু আছে একদিকে, যাদের বাচ্চা হয়েছে তারা একদিকে, বকনা আরেকদিকে, এড়ে বাছুর একদিকে। তো আমি যে শেডের মধ্যে আছি এখানে প্রায় তিরিশ প্লাস শাহিওয়াল গাভী আছে। এই গাভী থেকে দুধ দহন করতেছে এখানে এক ভাই, উনি দুধ দহন করতেছেন। এবং একটা করে গরুর বিকেলে মোটামুটি সাড়ে তিন থেকে চার কেজি দুধ হয়। সকালের দিকেও প্রায় একই রকম, সাড়ে চার থেকে পাঁচ বা চার কেজির মতো দুধ হয়। তো বাংলাদেশে দুধের উৎপাদন একটু কম, যেমন ভারতে একই শাহিওয়াল গরুর যে প্রজাতি ওরা কিন্তু একটু বেশি দুধ দেয়, বা পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ শাহিওয়াল জেলা, ওখানে কিন্তু দুধের পরিমাণ প্রায় বারো থেকে পনেরো লিটার, এমনকি বিশ লিটার পর্যন্ত হতে পারে। বাংলাদেশে আমরা যে শাহিওয়াল গরুগুলা দেখি এগুলা মূলত ক্রস, শাহিওয়াল ক্রস। এই শাহিওয়াল ক্রস হওয়ার কারণে এদের কিন্তু দুধের গুণগত মান, এই গুণগত মানটা অনেকাংশেই কমে যায়। আরেকটা কারণ আছে, সে কারণটা হলো যে আমাদের আবহাওয়া, আবহাওয়া কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়া অনেক তাপ, তাপমাত্রা অনেক বেশি। অতিরিক্ত তাপের কারণেই কারণে গরুটা হিট স্ট্রেসে যায় এবং হিট স্ট্রেস হওয়ার কারণে গরুর কিন্তু দুধ উৎপাদন অনেকটাই কমে যায়। তো এবং প্রতিটা গরুকে দুধ দহনের পূর্বে ভাইরা গোসল করায়, যাতে করে আহ আডারে কোনো প্রকার বা ওলানে কোনো প্রকার গোবর বা ময়লা না লেগে থাকে। কারণ গোবর বা ময়লা যদি লেগে থাকে তাহলে দুধের সাথে গিয়ে কন্টামিনেটেড হবে এবং ওই দুধ খেলে অনেকের কিন্তু অনেক রোগ বালাই হতে পারে। তো এই কারণে মূলত প্রতিটা গরুকে দুধ দহনের পূর্বে আহ গোসল করানো হয়। তো আমরা প্রত্যেকটা জিনিসই দেখবো আজকে যে কিভাবে দুধ দহন করতেছেন। আমার এদিকে যদি দেখা যায় যে বাচ্চাগুলো কিন্তু বাইরে দেওয়া আছে, গেট খুলে দিলে প্রতিটা বাচ্চা এখানে ঢোকে, কার কোনটা মা সে মা ওনারা নিজেরাই শনাক্ত করে এবং তখন সেখানে গিয়ে তাদের মায়ের থেকে দুধ দহন করা যায়। এই যে বাচ্চাটাকে নেশা হলো, এই বাচ্চার মা কোনটা, এ কিন্তু আপনা আপনি চলে যাবে। এই বাচ্চার মা হলো এটা। তার মানে কিছুক্ষণ পর মা এই দিকে এইদিকে আজকে মা আছে, যেতে পারতেছে না বাচ্চাটা, অনেক অনেক কষ্ট করতেছে, যেতে পারতেছে না। হ্যাঁ, চলে গেছে, এর মায়ের কাছে চলে গেছে। এবং এখানে কিন্তু এখন দুধ দহন হবে। তাহলে দুধ দহন কোন গরুর হবে সেটা কিন্তু ওই বাচ্চা, একটা বাচ্চা ঢোকার পর সে বাচ্চাটা যে গরুর কাছে যাবে সেই গরু থেকে কিন্তু দুধ দহন করা হবে। তো বড় ভাই এখন এই গরুটা থেকে দুধ দহন করবেন এবং এই গরুরও দুধ ওই রকমই সাড়ে তিন থেকে চার কেজি বা তিন কেজি দুধ হয়। আর সকালের থেকে বিকেলের দুধের ঘনত্ব, ফ্যাট পার্সেন্টেজ একটু বেশি হয়। তার কারণ আমরা জানি যে পরিমাণ যদি অনেক বেশি হয় দুধের, ফ্যাট পার্সেন্টেজ অনেক কমে যায়, আর পরিমাণ যদি তুলনামূলকভাবে একটু কম হয় তাহলে কিন্তু ফ্যাট পার্সেন্টেজ অনেক বেশি হয়। এই গরুগুলাকে প্রতিদিন দু থেকে আড়াই কেজি সর্বনিম্ন এনারা দানাদার খাবার খাওয়ান এবং বিশ থেকে পঁচিশ কেজি কাঁচা ঘাস খাওয়ান। এর পাশাপাশি কিন্তু চার থেকে পাঁচ কেজির মতো বিভিন্ন খড় খাওয়ানো হয়। কম বেশি হতে পারে, একটু কম বেশি হতে পারে, কিন্তু এটা কাছাকাছি। এই যে দুধ দহন পদ্ধতি, একবার লাইভ দুধ দহন পদ্ধতি। কতক্ষণ লাগবে ভাই একে দুধ আসতে?
এই তো হয়ে গেল দু এক মিনিট পরে।
দুই এক মিনিট পরেই হয়ে যাবে। তো আমরা জানি প্রথমে একটু স্টিমুলেশন করতে হয়, হাত দিয়ে নাড়া নাড়াচাড়া করলে ওলানে স্টিমুলেট হয়, তখন দুধটা চলে আসে এবং তারপর কিন্তু ভাইরা দুধ দহন করতে পারবে। স্টিমুলেশন করা শেষ, এখন দুধ দহন করতেছে। দেখতেছেন যে আডারে বা ওলানে কিন্তু দুধ চলে আসছে। ভাই খুব দক্ষ, দক্ষ হাতেই কিন্তু উনি এই দুধটা দহন করতেছেন। এবং শাহিওয়াল গরুর দুধের যে ফ্যাট, এই ফ্যাট পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি, হলস্টেন ফ্রিজিয়ানের থেকে অনেক বেশি, প্রায় চার পার্সেন্টের উপর ফ্যাট পার্সেন্টেজ। তো আমরা যদি আরো কাছ থেকে একটু দেখি, আর একটু কাছ থেকে যদি দেখি,
হ্যাঁ
এই গরুটার একটু মানে হাত পা চালানোর অভ্যাস আছে, এই কারণেই ভাই এটাকে একটু হালকা করে বাঁধে রাখছে, যাতে করে হাত পা চালাতে না পারে, দুধ ফেলে দান না দেয় বা ভাইও যেন লাথি না খায়। ভাই লাথি খাওয়ার কি কখনো অভ্যাস আছে গরুর?
হ্যাঁ হ্যাঁ, কত দূর কত লাগতে খাচ্ছি,
মানে এর আগেও লাথি খাইছেন? এই ওখান থেকে শিক্ষা গ্রহণ করছেন নাকি?
শিক্ষাকর্ম করছি, ওদেরকে আদব কায়দা শিখাচ্ছি, সাধন করছি।
ভাই গল্প শোনালেন যে এর আগে অনেক গরু লাথি খেয়েছেন। শোনেন দর্শক বিন্দু, আমি আপনাদের একটা কথা বলি, গরুর দুধ বেশি হতে গেলে কিন্তু ওলানকে বড় হতেই হবে। ওলান যদি বড় না হয় তাহলে কিন্তু ওই গরু থেকে দুধ বেশি পাওয়া যাবে না। কি বলেন ভাই?
হ্যাঁ, বেশি করতে হবে।
এক বালতি প্রায় ভরে গেল দুটা গরুর দুধ দহন করতেই। আরো হয়তো কিছু দুধ আছে। সকালে বেশি দুধ হয় তাই না আপনাদের?
হ্যাঁ,
বিকালে একটু কম হয়।
বিকালে একটু কম হয়, সকালে ওই গরুর চার কেজি দুধ হয়।
আচ্ছা শোনেন, এই দুধগুলো কি রাজশাহীতে বিক্রি করা হয় না এখানেই?
রাজশাহীতে বিক্রি করা হয়, ঠিকাদার আছে, ঠিকাদার নিয়ে যায়।
কত করে কেজি আপনাদের এখানে দুধ এখন?
এখন লিটারে
লিটার কত করে লিটার?
ষাট টাকা।
ষাট টাকা লিটার। তো বাকি এরা কিন্তু বসে আছে, এদেরও মায়ের দুধ দহন করা হয়েছে, দুধও খাইছে, এরা এখন রিল্যাক্স। এই গরুর প্রায় দুধ দহন প্রায় শেষের দিকে।
দুধ কিন্তু উন্নত মানের একটা পুষ্টিকর খাবার। আমরা জানি যে সব থেকে উন্নত মানের খাবার হলো এক দুধ দুই কিন্তু ডিম। দুধে প্রোটিন থাকে, লিপিড থাকে, কার্বোহাইড্রেট থাকে, বিভিন্ন খনিজ লবণ থাকে, ভিটামিন থাকে। তো দুধ খেলে কিন্তু আমাদের শারীরিক দুর্বলতা, শরীর বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সব কিছু কিন্তু অনেক ভালো হয়। তো আশা করছি প্রত্যেকে দুধ খাবেন রেগুলার, অনেক অসুখ বিসুখ থেকে আর কি বাঁচবেন।